না না, ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠেছিলাম, ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে, ছাগল লাফ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে। আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে করুক না, কিছু কি যায় আসে।
কদিন বাদেই কোরবানির ঈদ। এদিন স্রষ্টার সান্নিধ্য লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানরা পশু কুরবানি দিয়ে থাকেন। সে কারণে প্রতি বছরই এই ঈদকে সামনে রেখে দেশ জুড়ে পশু বিক্রির তোড়জোড় লেগে যায়। কয়েক বছর ধরে খেয়াল করা যাচ্ছে, ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য বিক্রেতারা বিভিন্ন তারকার নামে রাখছেন কোরবানির গরুর নাম। এর মধ্যে উল্লেখযোগ্য বিনোদন জগতের তারকাদের নামই বেশি। এবারও তার ব্যতিক্রম হয়নি, তবে এই তালিকায় রাজত্ব জায়েদ খানের। প্রায়ই দেখা যায় গরুর নাম রাখা হয় জায়েদ খানের নামে। বিষয়টি নিয়ে মুখ খুললেন জায়েদ খান। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমার নাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে আর সে নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম হয়, লাভবান হয়, তাতে আমার কোনো সমস্যা নেই।
আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে করুক না, কিছু কি যায় আসে।
তিনি আরও বলেন, কোরবানির হাটে প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, একজন শিল্পীর ক্ষেত্রে এটা হতেই পারে। এর আগে আরও সেলিব্রিটিদের নামের ক্ষেত্রেও এমন হয়েছে দেখেছি।
প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক না, হু কেয়ার্স। এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয়, অনেক শিল্পীর নামে দেখছি এগুলো হয়। তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয়, হোক না।
এ সময় জায়েদ বলেন, আমার নাম ব্যবহার করে আমার কাঁধের উপর ভর করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না, কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কোরবানির পশুর হাট নিয়ে আমার পড়ে থাকতে হবে।
আমি এগুলো কোনো কোনোভাবে কেয়ার করি না, কারণ আমি যদি এগুলোতে নেগেটিভ ভাবে মানসিকভাবে অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই, তাহলে আমি সামনে কাজ করতে পারবো না, তাহলে আমার এই পশুর হাটেই পড়ে থাকতে হবে কোরবানির হাটে।
গেল রোজার ঈদে মুক্তি পেয়েছে জায়েদ অভিনীত সিনেমা সোনার চর। এটি পরিচালনা করেছেন জাহিদ হাসান। এ ছবিতে আরও অভিনয় করেছেন ওমর সানী, মৌসুমী, শহীদুজ্জামান সেলিম, শবনম পারভিন, আবুল হোসেন মজুমদার, শাওন আশরাফ, পাপিয়া মাহি সহ আরও অনেকেই।